এখন থেকে বাম বিদ্যাপীঠ হাই স্কুল আর হাই স্কুল নয়, Bam Bidyapith higher secondary school. সরকারের এক নির্দেশনায় ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলকে উচ্চ মাধ্যমিকে উন্নীত করা হয়েছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে অনেক আগে সে ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছি। আজ বাম বিদ্যাপীঠ হাই স্কুলে আরো একবার উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হওয়ার যেটা মুখ্য কারণ সেটা হচ্ছে যে আজ আনুষ্ঠানিকভাবে আমাদের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য তিনি এখানে আসছেন। আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে সেই উচ্চ মাধ্যমিকের যেটা ক্লাস সেটা শুরু হচ্ছে, তো সে সেজন্য তিনি ফিতা কাটবেন। এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, এখানে সরকার দেড়শো জন ছাত্রছাত্রীকে ভর্তি নেওয়ার অনুমোদন দিয়েছে। তো তার মধ্যে থেকে ইতিমধ্যে প্রায় ওয়ান নাইনটি সিক্স ছাত্রছাত্রী এখানে আবেদন করেছেন। তো তাদেরকেও যেভাবে ভর্তি নেওয়া যায় সেই প্রচেষ্টা ইতিমধ্যে প্রধান শিক্ষক তিনি আবেদন করেছেন। এখানে যদি সম্ভব হয় আমরা প্রধান শিক্ষকের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেব, যদি সম্ভব হয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়ার চেষ্টা করছি। ঐতিহ্যবাহী স্কুল আর নতুন signboard Bam Bidyapith higher secondary school. আমি ঐতিহ্যবাহী এজন্য উল্লেখ করছি, এটার স্থাপনা উনিশশো আটান্ন ইংরেজি, স্বাধীনতার কয়েক বছরের ভিতরে, স্বাধীনতা পরবর্তী কয়েক বছরের ভিতরে স্কুলটি স্থাপিত হয়। উনিশশো আশির দশকে স্কুলটিকে উচ্চ মাধ্যমিকে উন্নীত করার দাবি উঠতে শুরু করে, যা কার্যকর হয়েছে দুই হাজার পঁচিশ ইংরেজিতে। দেরিতে হলেও স্কুলটি যে উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়েছে সেটা এত অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবির প্রতিফলন আমি উল্লেখ করব। এখানে উল্লেখযোগ্য একটা বিষয় উল্লেখ করতে চাইছি, আমরা অতীতে বারবার সে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, আজ আরো একবার বলছি। স্কুলটিতে ছাত্রছাত্রীর সংখ্যা আঠারোশো, স্কুলে শিক্ষক সংখ্যা আটজন। তার মধ্যে থেকে দুর্ভাগ্যজনক আরেকটি বিষয়, কারোর সৌভাগ্য কারোর দুর্ভাগ্য, এখানে একজন শিক্ষক ইতিমধ্যে স্কুলের জন্য নিযুক্তি পেয়েছেন, তিনি এখান থেকে চলে যাবেন। তো তার মানে স্কুলের শিক্ষক সংখ্যা থাকছে সাতজন। সাতজন শিক্ষকে এত সংখ্যক আঠারোশো ছাত্রছাত্রী, তার বিপরীতে এবছর আবারও হায়ার সেকেন্ডারি দুটো ক্লাস, সেই সেই সিক্স থেকে শুরু করে ক্লাস টুয়েলভ অবধি এই সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদেরকে শুধু আগলে রাখা এই যে সাতজন শিক্ষক রয়েছেন তাদের পক্ষে কখনো সম্ভব নয়। এই স্কুলকে উচ্চ মাধ্যমিকে উন্নীত করা হয়েছে। স্কুলের আরেকটি বিশেষত্ব আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করে রাখি যে কয়েকটি স্কুলের অন্তত পনেরো বিশটি স্কুলে মিলে যতজন ছাত্রছাত্রী মাধ্যমিক উত্তীর্ণ হয়, বাম বিদ্যাপীঠ হাই স্কুলে এক এক বছরে তার থেকে বেশি ছাত্রছাত্রী উত্তীর্ণ হন। এখানকার যেটা রেজাল্ট ঈর্ষান্বিত আমরা উল্লেখ করি আরেকবার, এই স্কুল প্রতি বছর তিনশো থেকে বেশি ছাত্রছাত্রী মাধ্যমিক উত্তীর্ণ হন। এখানে এখানে শোয়ার কাছাকাছি ছাত্রছাত্রী যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়, দুইশো দুইশোর কাছাকাছি ছাত্র যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়, মুষ্টিমেয় কয়েকজন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হন। বারবার উল্লেখ করেছি, আরো একবার উল্লেখ করছি, এই স্কুল একাধারে অন্তত আট বছর একশো শতাংশ রেজাল্ট দেখিয়েছিল। সরকারি স্কুলগুলোর মধ্যে অন্যতম একটি স্কুল, রাজ্য সেরা স্কুল বলে আমি উল্লেখ করব এই স্কুলটি। এই স্কুলটির প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে শিক্ষক স্বল্পতা। স্কুলের শিক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত এখানে কোনো এই যে স্কুলের যেটা পরিবেশ সেটা কখনো ঠিক হবে না। এত স্বল্প সংখ্যক শিক্ষক থাকার পরও যিনি প্রধান শিক্ষক তিনি যে কিভাবে স্কুলটাকে সামাল দেন বা তার একান্ত প্রচেষ্টা, এখানে জাহানুদ্দিন সহকারী শিক্ষক রয়েছেন আর আছেন শামসুল হক বড়ভূইয়া যিনি প্রধান শিক্ষক, ওনাদের একক প্রচেষ্টায় কিন্তু স্কুল দীর্ঘদিন ধরে এভাবে রেজাল্ট করে বা স্কুলের শৈক্ষিক পরিবেশ যেটা সেটা বজায় রেখে আসছেন তারা। এবার আরো দুইটি অতিরিক্ত ক্লাস উচ্চ মাধ্যমিকে এবছর প্রথম বর্ষে ছাত্রছাত্রীর ভর্তি নেওয়া হয়েছে। এখানে আলোচনায় উঠে এসেছে দেড়শো ছাত্রছাত্রীর স্যাংশন দিয়েছে, এখানে তিনি আরো দেড়শো ছাত্রছাত্রী যাতে ভর্তি দেওয়া যায় সেটার আবেদন করেছেন। সেই সমস্ত মানুষের বাচ্চাদেরকে মানুষ করতে হলে এখানে শিক্ষকের প্রয়োজন রয়েছে। আজকে এখানে এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন, বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তিনি এখানে এসেছিলেন। তিনি উল্লেখ করছেন প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হলে কখনো সমাজ গঠন সম্ভব নয়। তিনি এখানে উল্লেখ করেন যে ভারতমালার সড়ক নির্মাণের জন্য তার আধ ঘন্টা থেকে বেশি দেরি হয়েছে রাস্তায় আসতে। তিনি উল্লেখ করছেন যে প্রকৃত শিক্ষিত না হওয়ার কারণে সেই ইঞ্জিনিয়ার কোন দিকে জল নিষ্কাশিত হওয়ার কথা সে সেটা তিনি বোধগম্য নন, সেজন্য কিন্তু মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। তিনি এখানে উল্লেখ করেন যে আজ আজ মানব সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ যেটা ফ্রেঞ্চনগর অনেক উঁচু জায়গা, সেখানে বন্যার সৃষ্টি হয়েছে, তিনি রাতে এসে সেই এলাকা ঘুরে গিয়েছেন। তো প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হলে, সমাজ গঠন করতে হলে এখানে প্রকৃত শিক্ষা প্রয়োজন, আর শিক্ষা প্রদান করতে হলে শিক্ষকের প্রয়োজন। বর্তমান সময়ে Bam Bidyapith হাই স্কুল উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়েছে, ভালো কথা। এই স্কুলকে যেন শিক্ষক দিয়ে পরিপূর্ণ করা হয়, ছাত্র অনুপাতে শিক্ষক প্রদান করলে বর্তমান সময়ে অন্তত ত্রিশ জনের অধিক অধিক শিক্ষক এখানে নিয়োগ করতে হবে। আমাদের দাবি থাকবে এই স্কুলের, আমি একজন প্রাক্তনী হিসেবে আমার দাবি থাকবে, আমাদের এতদ অঞ্চলের মানুষের পক্ষ থেকে আমি সে দাবিটুকু তুলছি, এতদ অঞ্চলের মানুষের দাবি, সময়ের দাবি, এই স্কুলে ছাত্র অনুপাতে যাতে শিক্ষক শিক্ষক নিয়োগ করা হয়। তো সেই দাবিটুকু রেখে ঠিক এই মুহূর্তে Bam Bidyapith হাই স্কুল থেকে বিক্রম রায়কে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।